জন্মের পরপরই শিশু কাঁদে কেন? না কাঁদলেই বা কি হয়? মাতৃগর্ভ থেকে সদ্য ভূমিষ্ঠ হওয়া সন্তানের প্রথম কান্নাতে মা ভুলে যান তার সকল যন্ত্রণা। আর এই কান্নাই জানান দেয় 9 মাস গর্ভাবস্থা কাটিয়ে পৃথিবীতে শিশুর প্রথম আগমন। কিন্তু জন্মেই শিশু কেন কাঁদে? আর যদি না কাঁদে তাহলেই বা কি হয়? এ ব্যাপারে বিভিন্ন গবেষণা বলছে, শিশু যখন ভ্রূণ অবস্থা থেকে ধীরে ধীরে বাড়তে থাকে তখন তার আশ্রয় থাকে মায়ের গর্ভ। সেখানে সে একরকম পরিবেশের সঙ্গে বেড়ে ওঠে। শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ থেকে শ্বাস প্রশ্বাস সব কিছুর ধরন সেই গর্ভের ভিতরের পরিবেশের সঙ্গেই মানানসই থাকে। কিন্তু সেই শিশু যখন গর্ভের বাইরে আসে তখন তার চেনা পরিবেশটা পাল্টে যায়। শিশুর শরীরের বিভিন্ন ফ্লুইড নিঃসরণের ফলে আটকে যায় হৃৎপিণ্ডের শ্বাস প্রশ্বাসের পথ। তখন শরীরে অক্সিজেনের পরিমাণ কমে যায়। শিশু আচমকা একদম দমবন্ধ করা পরিবেশে এসে কষ্টে চিৎকার করে কাঁদতে শুরু করে। আর এই কান্নার ফলে পরিষ্কার হয়ে যায় শ্বাস প্রশ্বাসের পথ। শিশু তখন স্বাভাবিকভাবে শ্বাস নিতে পারে। পৃথিবীর পরিবেশের সঙ্গে মানানসই হয়ে চলতে থাকে হৃৎপিণ্ড। কিন্তু শিশু যদি জন্মের পর এই কান্না না কাঁদে তবে কি হয়? শ্বাস প্রশ্বাসের পথ পরিষ্কার হয় না, ফলে শরীরে অক্সিজেনের পরিমাণ কমে যায়। এমনকি শিরা উপশিরাগুলোতেও অক্সিজেন পৌঁছতে পারে না। এর ফলে দেখা দিতে পারে নানা রকমের প্রতিবন্ধকতা। তাই শিশু জন্মের পর স্বাভাবিক নিয়মে না কাঁদলে তাকে পশ্চাৎ দেশে থাপ্পড় মেরে কাঁদানো হয়।